রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থ থেকে পাঠ। আজকের প্রবন্ধ সাহিত্যে ঐতিহাসিকতা। এটি কবি লিখেছিলেন শান্তিনিকেতনে 1941 সালের মে মাসে। পাঠে অরুময় চক্রবর্তী। আমরা যে ইতিহাসের দ্বারাই একান্ত চালিত, এ কথা বারবার শুনেছি এবং বারবার ভেতরে ভেতরে খুব জোরের সঙ্গে মাথা নেড়েছি। এ তর্কের মীমাংসা আমার নিজের অন্তরেই আছে, যেখানে আমি আর কিছু নই, কেবলমাত্র কবি। সেখানে আমি সৃষ্টিকর্তা, সেখানে আমি একক, আমি মুক্ত, বাহিরের বহুতর ঘটনাপুঞ্জের দ্বারা জালবদ্ধ নই। ঐতিহাসিক পণ্ডিত আমার সেই কাব্য সৃষ্টির কেন্দ্র থেকে আমাকে টেনে এনে ফেলে যখন, আমার সেটা অসহ্য হয়। একবার যাওয়া যাক কবি জীবনের গোড়াকার সূচনায়। শীতের রাত্রি, ভোরবেলা, পাণ্ডুবর্ণ আলোক অন্ধকার ভেদ করে দেখা দিতে শুরু করেছে। আমাদের ব্যবহার গরিবের মতো ছিল, শীতবস্ত্রের বাহুল্য একেবারেই ছিল না। গায়ে একখানা মাত্র জামা দিয়ে গরম লেপের ভেতর থেকে বেরিয়ে আসতুম। কিন্তু এমন তাড়াতাড়ি বেরিয়ে আসবার কোনো প্রয়োজন ছিল না। অন্যান্য সকলের মতো আমি আরামে অন্তত বেলা 6টা পর্যন্ত গুটিসুটি মেরে থাকতে পারতুম, কিন্তু আমার উপায় ছিল না। আমাদের বাড়ির ভেতরের বাগান, সেও আমারই মতো দরিদ্র। তার প্রধান সম্পদ ছিল পূব দিকের পাঁচিল ঘেঁষে একসার নারকেল গাছ। সেই নারকেল গাছের কম্পমান পাতায় আলো পড়বে, শিশির বিন্দু ঝলমল করে উঠবে। পাছে আমার এই দৈনিক দেখার ব্যাঘাত হয়, এই জন্য আমার ছিল এমন তাড়া। আমি মনে ভাবতুম, সকালবেলাকার এই আনন্দের অভ্যর্থনা সকল বালকেরই মনে আগ্রহ জাগাত। এই যদি সত্য হতো, তাহলে সর্বজনীন বালক স্বভাবের মধ্যে এর কারণের সহজ নিষ্পত্তি হয়ে যেত। আমি যে অন্যদের থেকে এই অত্যন্ত ঔৎসুক্যের বেগে বিচ্ছিন্ন নই, আমি যে সাধারণ, এইটে জানতে পারলে আর কোনো ব্যাখ্যার দরকার হতো না। কিন্তু কিছু বয়স হলেই দেখতে পেলুম আর কোনো ছেলের মনে কেবলমাত্র গাছপালার উপরে আলোকের স্পন্দন দেখবার জন্য এমন ব্যগ্রতা একেবারেই নেই। আমার সঙ্গে যারা একত্রে মানুষ হয়েছে তারা এই পাগলামির কোঠায় কোনোখানেই পড়তো না, তা আমি দেখলুম। শুধু তারা কেন, চারদিকে এমন কেউ ছিল না যে অসময়ে শীতের কাপড় ছেড়ে আলোর খেলা একদিনও দেখতে না পেলে নিজেকে বঞ্চিত মনে করত। এর পেছনে কোনো ইতিহাসের ছাঁচ নেই। যদি থাকতো তাহলে সকালবেলায় সেই লক্ষ্মী ছাড়া বাগানে ভিড় জমে যেত, একটা প্রতিযোগিতা দেখা দিত কে সর্বাগ্রে এসে সমস্ত দৃশ্যটাকে অন্তরে গ্রহণ করেছে। কবি যে সে এইখানেই।
স্কুল থেকে এসেছি 4:30-এর সময়। এসেই দেখেছি আমাদের বাড়ির তেতলার ঊর্ধ্বে ঘন নীল মেঘপুঞ্জ। সে যে কি আশ্চর্য দেখা! সে একদিনের কথা আমার আজও মনে আছে। কিন্তু সেদিনকার ইতিহাসে আমি ছাড়া কোনো দ্বিতীয় ব্যক্তি সেই মেঘ সেই চক্ষে দেখেনি এবং পুলকিত হয়ে যায়নি। এইখানে দেখা দিয়েছিল একলা রবীন্দ্রনাথ। একদিন স্কুল থেকে এসে আমাদের পশ্চিমের বারান্দায় দাঁড়িয়ে এক অতি আশ্চর্য ব্যাপার দেখেছিলুম। ধোপার বাড়ি থেকে গাধা এসে চড়ে খাচ্ছে ঘাস। এই গাধাগুলি ব্রিটিশ সাম্রাজ্যনীতির বানানো গাধা নয়, এ আমাদের সমাজের চিরকালের গাধা। এর ব্যবহারে কোনো ব্যতিক্রম হয়নি আদিকাল থেকে। আরেকটি গাভী সস্নেহে তার গা চেটে দিচ্ছে। এই যে প্রাণের দিকে প্রাণের টান আমার চোখে পড়েছিল, আজ পর্যন্ত সে অবিস্মরণীয় হয়ে রইল। কিন্তু এ কথা আমি নিশ্চিত জানি, সেদিনকার সমস্ত ইতিহাসের মধ্যে এক রবীন্দ্রনাথ এই দৃশ্য মুগ্ধ চোখে দেখেছিল। সেদিনকার ইতিহাস আর কোনো লোককে ওই দেখার গভীর তাৎপর্য এমন করে বলে দেয়নি। আপন সৃষ্টিক্ষেত্রে রবীন্দ্রনাথ একা। কোনো ইতিহাস তাকে সাধারণের সঙ্গে বাঁধেনি। ইতিহাস যেখানে সাধারণ, সেখানে ব্রিটিশ সাবজেক্ট ছিল, কিন্তু রবীন্দ্রনাথ ছিল না। সেখানে রাষ্ট্রিক পরিবর্তনের বিচিত্র লীলা চলছিল, কিন্তু নারকেল গাছের পাতায় যে আলো ঝিলমিল করছিল, সেটা ব্রিটিশ গভর্নমেন্টের রাষ্ট্রিক আমদানি নয়। আমার অন্তরাত্মার কোনো রহস্যময় ইতিহাসের মধ্যে সে বিকশিত হয়েছিল এবং আপনাকে আপনার আনন্দরূপে নানাভাবে প্রত্যহ প্রকাশ করছিল। আমাদের উপনিষদে আছে, ন বা অরে পুত্রাণাং কামায় পুত্রা প্রিয়া ভবন্তাত্মনুস্তু কামায় পুত্রা প্রিয়া ভবন্তি। আত্মা পুত্র স্নেহের মধ্যে সৃষ্টিকর্তা রূপে আপনাকে প্রকাশ করতে চায়, তাই পুত্র স্নেহ তার কাছে মূল্যবান। সৃষ্টিকর্তা যে তাকে সৃষ্টির উপকরণ কিছু বা ইতিহাস যোগায়, কিছু বা তার সামাজিক পরিবেষ্টন যোগায়, কিন্তু এই উপকরণ তাকে তৈরি করে না। এই উপকরণগুলি ব্যবহারের দ্বারা সে আপনাকে স্রষ্টারূপে প্রকাশ করে। অনেক ঘটনা আছে যা জানার অপেক্ষা করে, সেই জানাটা আকস্মিক। একসময়ে আমি যখন বৌদ্ধ কাহিনী এবং ঐতিহাসিক কাহিনীগুলি জানলুম, তখন তারা স্পষ্ট ছবি গ্রহণ করে আমার মধ্যে সৃষ্টির প্রেরণা নিয়ে এসেছিল। অকস্মাৎ কথা ও কাহিনীর গল্পধারা উৎসের মতো নানা শাখায় উচ্ছ্বসিত হয়ে উঠল। সেই সময়কার শিক্ষায় এই সকল ইতিহাস জানবার অবকাশ ছিল। সুতরাং বলতে পারা যায় কথা ও কাহিনী সেই কালেরই বিশেষ রচনা। কিন্তু এই কথা ও কাহিনীর রূপ ও রস একমাত্র রবীন্দ্রনাথের মনে আনন্দের আন্দোলন তুলেছিল, ইতিহাস তার কারণ নয়। রবীন্দ্রনাথের অন্তরাত্মাই তার কারণ। তাই তো বলেছে আত্মাই কর্তা। তাকে নেপথ্যে রেখে ঐতিহাসিক উপকরণের আড়ম্বর করা কোনো কোনো মনের পক্ষে গর্বের বিষয়, এবং সেইখানে সৃষ্টিকর্তার আনন্দকে সে কিছু পরিমাণে আপনার দিকে অপহরণ করে আনে।
কিন্তু এই সমস্তই গৌণ, সৃষ্টিকর্তা জানে। সন্ন্যাসী উপগুপ্ত বৌদ্ধ ইতিহাসের সমস্ত আয়োজনের মধ্যে একমাত্র রবীন্দ্রনাথের কাছে ই কি মহিমায়, ই কি করুণায় প্রকাশ পেয়েছিল। এ যদি যথার্থ ঐতিহাসিক হতো, তাহলে সমস্ত দেশ জুড়ে কথা ও কাহিনীর হরির লুট পড়ে যেত। আর দ্বিতীয় কোনো ব্যক্তি তার পূর্বে এবং তারপরে এ সকল চিত্র ঠিক এমন করে দেখতে পায়নি। বস্তুত তারা আনন্দ পেয়েছে এই কারণে কবির এই সৃষ্টিকর্তৃত্বের বৈশিষ্ট্য থেকে। আমি একদা যখন বাংলাদেশের নদী বেয়ে তার প্রাণের লীলা অনুভব করেছিলাম, তখন আমার অন্তরাত্মা আপন আনন্দে সেই সকল সুখ দুঃখের বিচিত্র আভাস অন্তঃকরণের মধ্যে সংগ্রহ করে মাসের পর মাস বাংলার যে পল্লীচিত্র রচনা করেছিল, তার পূর্বে আর কেউ তা করেনি। কারণ সৃষ্টিকর্তা তাঁর রচনাশালায় একলা কাজ করেন, সে বিশ্বকর্মারই মতন আপনাকে দিয়ে রচনা করে। সেদিন কবি যে পল্লীচিত্র দেখেছিল, নিঃসন্দেহ তার মধ্যে রাষ্ট্রিক ইতিহাসের আঘাত প্রত্যাঘাত ছিল, কিন্তু তার সৃষ্টিতে মানব জীবনের সেই সুখ দুঃখের ইতিহাস, যা সকল ইতিহাসকে অতিক্রম করে বরাবর চলে এসেছে কৃষিক্ষেত্রে, পল্লী পার্বণে, আপন প্রাত্যহিক দুঃখ সুখ নিয়ে, কখনো বা মোগল রাজত্বে, কখনো বা ইংরেজ রাজত্বে তার অতি সরল মানবত্ব প্রকাশ নিত্য চলেছে। সেইটি প্রতিবিম্বিত হয়েছিল গল্পগুচ্ছে। কোনো সামন্ততন্ত্র নয়, কোনো রাষ্ট্রতন্ত্র নয়। এখনকার সমালোচকেরা যে বিস্তীর্ণ ইতিহাসের মধ্যে অবাধে সঞ্চরণ করেন, তার মধ্যে অন্তত 12 আনা পরিমাণ আমি জানি নে। বোধ করি সেই জন্যেই আমার বিশেষ করে রাগ হয়। আমার মন বলে, দূর হোককে তোমার ইতিহাস, হাল ধরে আছে আমার সৃষ্টির তরিতে সেই আত্মা, যার নিজের প্রকাশের জন্য পুত্রের স্নেহ প্রয়োজন। জগতের নানা দৃশ্য, নানা সুখ দুঃখকে যে আত্মসাৎ করে বিচিত্র রচনার মধ্যে আনন্দ পায় ও আনন্দ বিতরণ করে। জীবনের ইতিহাসের সব কথা তো বলা হলো না, কিন্তু সেই ইতিহাস গৌণ। কেবলমাত্র সৃষ্টিকর্তা মানুষের আত্মপ্রকাশের কামনায় এই দীর্ঘ যুগ যুগান্তর তারা প্রবৃত্ত হয়েছে। সেইটাকেই বড় করে দেখো যে ইতিহাস সৃষ্টিকর্তা মানুষের সারথ্যে চলেছে বিরাটের মধ্যে, ইতিহাসের অতীতে সে মানবের আত্মার কেন্দ্রস্থলে। আমাদের উপনিষদে এ কথা জেনেছিল এবং সেই উপনিষদের কাছ থেকে আমি যে বাণী গ্রহণ করেছি সে আমিই করেছি, তার মধ্যে আমারই কর্তৃত্ব। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যের স্বরূপ প্রবন্ধ গ্রন্থ থেকে পাঠ। আজকের প্রবন্ধের শিরোনাম ছিল সাহিত্যে ঐতিহাসিকতা। পাঠে ছিলাম আমি অরুময় চক্রবর্তী।